বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. All viewer সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কান ব্যথায় হোমিও চিকিৎসায় সহজেই সুস্থ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে আমাদের মাঝে এই কান ব্যথা রোগটি দেখা দিতে পারে। যেমন দেখা যাচ্ছে যে আমাদের কানে যদি যদি হঠাৎ যদি কোনো পানি প্রবেশ করে কিংবা যদি কানে ছোট ছোট কিছু ফোড়া হয় এবং যদি হঠাৎ যদি প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে এবং অনেক সময় দেখা যাচ্ছে কানে যদি খোল জন্মায়, এর ফলে আমাদের মাঝে কান ব্যথা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী যে ওষুধগুলো আমরা সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের কানে যদি কোনো পানি প্রবেশ করে কিংবা ঠান্ডা লাগে এবং কান ব্যথা অস্থিরতা ভাব থাকে এবং কান কুটকুট করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি একটু কোমল মনের হয়, শান্ত স্বভাবের হয়, খোলামেলা বাতাস পছন্দ করে এবং কান ব্যথায় সে চুপচাপ থাকে এবং কান ব্যথায় নিজে আস্তে আস্তে চুপচাপে কাঁদতে কাঁদতে থাকে এবং কান কটকট দপদপ করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো পালসেটিলা থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের কানের ভিতরে যদি ছোটো ছোটো কিছু ফোড়া হয় এবং প্রচুর ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ক্যালকেরিয়া পিকেটা থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার পাশাপাশি দেখা যাচ্ছে যে আমাদের হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ম্যাকফস সিক্সের চারটি উপর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্সের চারটি উপর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কান ব্যথা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.